আপনি যখন কোনো খাবারের দোকানে যখন কাজ করবেন, তখন একটা অসুবিধা হলো কি জানেন? প্রথম অসুবিধাটা হলো যে আপনার কাশি পাইছে, কিন্তু আপনি কাশতে পারবেন না কাস্টমারের সামনে। কারণ কাস্টমারের সামনে যদি কাশি দেন, আর সেটা যদি মনে করেন যে মধ্যপ্রাচ্যের কোনো দেশ বা সৌদি আরব হয়, তাহলে ওই খাবারটা আর তারা নিবে না। ধরেন একটা কফি বানাইতেছেন আপনি, ঠিক আছে, কফি যখন আপনি বানাইতেছেন তখন যদি আপনার নাকের এখানে যদি চুলকানি হয়, আপনি তখনও মনে করেন চুলকাইতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত কাস্টমারটা আপনার সামনে আছে ততক্ষণ পর্যন্ত নাকে হাত দিতে পারবেন না। ধরেন আপনার কাশি পাচ্ছে, গলার মধ্যে চুলকাচ্ছে, প্রচুর পরিমাণে চুলকাচ্ছে আপনার গলার মধ্যে, কিন্তু কি হয়েছে, আপনি চুলকাইতেও পারবেন না, বা চুলকানো কি মানে আপনি কাশতে পারবেন না, এরকম করতে পারবেন না আপনি। বা আপনার কানের মধ্যে চুলকাচ্ছে, কানের মধ্যে আঙ্গুল দিয়েও আপনি চুলকাইতে পারবেন না। আপনার থুতু ফেলবেন আপনি, আপনি ওদের সামনে থুতু ফেলতে পারবেন না। এগুলো আপনার হজম করতে হবে। আর এটা এই একটু আগে আমার সাথে ঘটছে। আমার এইখানে নাকের এইখানে চুলকাচ্ছে চুলকাচ্ছে, কিন্তু একটা কাস্টমারের জন্য ক্যারাক বানাইতেছি, ঠিক আছে, এখন এমন চুলকান চুলকাইছে আমি এখানে দাঁড়ায়ও থাকতে পারতেছি না, চুলকাইতেও পারতেছি না। চিন্তা করছেন একটা বার, এমন চুলকান চুলকাচ্ছে অথচ আমি তাদের সামনে চুলকাইতে পারতেছি না। একটাই কারণ, যদি আমি নাকে হাত দিই এখন, ঠিক আছে, আমার এই জিনিসটা ক্যারেক্টার আর ও নিবে না। আমার বলবে যে সাবান দিয়ে হাত ধুয়ে আসতে, বা যে শ্যাম্পুটা আছে শ্যাম্পু বা কি আছে আপনার ওই গ্লিসারিন আছে, ঠিক আছে, এইগুলা দিয়ে হাত ধুয়ে এসে আবার নতুন করে আমার বানাইতে হইব। তো কফি শপে কাজ করলে আপনার যে নখগুলা আছে, যখন আপনি খাবারটা দিবেন বা কফিটা দিবেন, যদি দেখে যে আপনার নখে ময়লা আছে, ওরা সাথে সাথে বলে দিবে বা মন খারাপ করবে, বা এমনও কেউ কেউ আছে যে ওটা নিবেই না আপনার কাছ থেকে। আর সৌদি আরবে কে কোথায় কি কাজ করেন কমেন্ট করে জানাবেন, আর বাংলাদেশ থেকে কে কোথায় কাজ করেন এটাও কমেন্ট করে জানাবেন।